Hi friends, welcome to my channel. প্রতিদিনকার মতন আজকেও তোমাদের সামনে নিত্য নতুন ব্লগ নিয়ে আসলাম। তো সকাল থেকে আজকে আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সকলকেই তোমাদের good morning. আর আজকের ব্লগটা তাহলে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের দিকে কীরকম বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমি ছাতা নিয়ে ব্লগ করতে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে আমাদের দিকে কীরকম বৃষ্টি হচ্ছে সেগুলোই দেখাবো, তোমরা দেখতে থাকো। আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বলার মতো না। রাস্তার দিকে কেউ নেই, গাড়ি টাড়িও সেই রকম চলছে না বৃষ্টির জন্য। বন্ধুরা, ফাঁকার জন্য আমি রাস্তার মাঝখান থেকে তোমাদেরকে ব্লগ দেখাতে পারছি। দেখো, শুধু ফাঁকা, কোনো গাড়ি টাড়ি লোকজনের কোনো ভিড় নেই। বৃষ্টির জন্য কেউ বাইরে বেরোতে পারছে না। আর আমি তোমাদেরকে ছাতা নিয়ে বাইরে বেরিয়ে তোমাদের ব্লগটাকে দেখাতে চাইছি। বন্ধুরা, তোমরা দেখলে আমাদের দিকে কীরকম বৃষ্টি পড়ছে। তো তোমাদের দিকে কীরকম বৃষ্টি পড়ছে সেটা তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের ব্লগটিকে তোমরা like, share, subscribe করবে। এই বলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।